আসসালামু আলাইকুম। borbad টিম এই সময়ে দুবাই কি করে? বরবাদের তো এখন প্রচার প্রচারণায় পাবলিসিটিতে ব্যস্ত থাকার কথা, তাহলে দুবাইতে তারা কি করছে? Yes, you are right, Borbad team একটা নতুন গান শুট করছে আসিফ আকবরের, যে গানটা পরবর্তী সময়ে শাকিব খানের ইচ্ছায় সংযোজন হয়েছে borbad সিনেমার সঙ্গে। আসিফ আকবর বাংলাদেশের একজন লিজেন্ড সিঙ্গার, shakibkhan বাংলাদেশের মেগা স্টার। মেগা স্টারের সাথে লিজেন্ড সিঙ্গার একটা ধামাকা সিনেমায় থাকবে না তা কি করে হয়? যেহেতু সিনেমার পরে সংযোজন হচ্ছে এই গানটা, তার মানে এই সিনেমা এই গানটা পাবলিসিটির জন্যই ব্যবহার করা হবে, অথবা সিনেমা শেষ করার পরে এই গানটা বাজতে পারে, অথবা আমি জানি না সিনেমার কোন জায়গায় এই গানটা ব্যবহার করবে। রায়হান রাফি তুফানে একটা গান ব্যবহার করেছিল সিনেমার শেষে, ঠিক তেমনি বরবাদে এই গানটা, আসিফ আকবরের গানটাও সিনেমার শেষে ব্যবহার হইতে পারে। এটা একটা ট্রেন্ড। তারা খুব রাগঢাক করেই কাজটা করছেন, জানাচ্ছেন না তারা আবার শুটিংয়ে গেছেন। যাই হোক, অমিত আম্বেরকার এই সিনেমার যে প্রস্থেটিক মেকআপ ম্যান, সে একটা পোস্ট দিছে borbad টিম হ্যাশট্যাগ দিয়ে, তারা দুবাইতে আছে। শাকিব খানও দেখলাম তার এসকে ফিল্মসে একটা ভিডিও আপলোড করলো যে গোল্ডেন ভিসা, দুবাইয়ের গোল্ডেন ভিসা, সেই ভিসাটা সে সাইন করছে, হ্যান্ড ওভার হইতেছে, সেই ভিডিওটা সে পোস্ট করলো আজকে। আর বরবাদের যে পাবলিসিটি হচ্ছে, এই পাবলিসিটিতে কিরকম যেন একটা ছোট্ট ভাটা পড়েছে। দ্বিধা গানটার পরে আমরা চাইছিলাম যে ওই যে নুসরাতের আইটেম সংটা আসবে খুব শিগগিরই, কিন্তু আইটেম সংটা দিতে তারা দেরি করছে। তবে দ্বিধা গান বা আইটেম সং বরবাদের টিজার যেরকম হাইপ তুলছে, ওই হাইপটা গানের ভিতরে খুব একটা মানে কেমন যেন একটু মিসিং। গান থেকে সেই হাইপ, সেই অ্যাট্রাকশন, সেই জোশ পাওয়া যাচ্ছে না। কারণ আছে, গান তো গান, আর ওটা তো মুভি, পুরো মুভির টিজার, তো মুভির একটা অংশ দেখানো হয়েছে, আর এটা তো গান, এটা এটা গান বাদ দিয়েও সিনেমা হয়, গানের মধ্যে আসলে মুভির অত কিছু রিভিল হয় না। তারপরেও যতটা দেখানো হয়েছে দ্বিধা গানের ভিতরে, তার মধ্যে সিনেমার অনেকখানি এক্সপোজ হয়েছে।
যেমন শাকিব খান যে ড্রাগ অ্যাডিক্টেড সেটা এক্সপোজ হয়েছে, শাকিব খানের কোম্পানি একটা একটা অফিস আছে সেটা এক্সপোজ হয়েছে, শাকিব খানের বডিগার্ডদেরকে এক্সপোজ করা হয়েছে, শাকিব খান ইধিকা পালের রোমান্স কেমিস্ট্রি এক্সপোজ হয়েছে। মানে গানে এই সমস্ত জিনিস এক্সপোজ হবে, এটা খুব স্বাভাবিক। তো বরবাদের সবকিছুই এক্সক্লুসিভ। তবে একেবারেই যে বরবাদের প্রমোশন হচ্ছে না এই কথা বললে বলা যাবে না, প্রমোশন হচ্ছে। মেহেদী হাসান হৃদয় প্রতিদিনই বরবাদের কিছু না কিছু আপডেট তিনি দিচ্ছেন। যেমন এই সিনেমায় যারা যারা কাজ করেছে তাদের চরিত্র চরিত্রের নাম সহ তাদের একটা করে পোস্টার ছাড়া হচ্ছে। তো সেই একটা করে পোস্টার ছাড়া চরিত্রের নাম সহ এইটা আসলে প্রমোশনাল কন্টেন্ট হিসেবে খুব বেশি সাড়া ফেলতে পারছে না, কারণ শাকিব খানকে নিয়ে সবার অ্যাটেনশন। শাকিব খানের সিনেমায় মামুনুর রশিদ অভিনয় করলো, না শহীদুজ্জামান সেলিম অভিনয় করলো, নাকি ফজলুর রহমান বাবু অভিনয় করলো, নাকি নরেশ ভূঁইয়া অভিনয় করলো, নাকি আহ ইন্তেখাব দিনার অভিনয় করলো, এই বিষয়গুলো আমার মনে হয় না দর্শককে খুব একটা আলোড়িত করতে পারছে। যদি করতে পারতো তাহলে আমার মনে হয় এই সমস্ত পোস্টার নিয়েও এক একটা কন্টেন্ট হইতো। যেহেতু এটা শাকিব খানের ছবি, সো শাকিব খানকেই সবাই সবচাইতে বেশি ফোকাসে রাখছে। অতএব কোনো প্রমোশনাল কন্টেন্ট যদি ছাড়তে হয় বরবাদের, সেখানে শাকিব খানের রিলেটেড থাকতে হবে। শাকিব খান রিলেটেড না হলেও ওই প্রমোশনাল কন্টেন্টটা খুব বেশি ইফেক্ট বা ইম্প্যাক্ট সোশ্যাল মিডিয়ায় ফেলবে না। এক হল মালিক, টেকেরহাটের হল মালিক, ওনার নাম রাহুল খান, সে গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছে, বরবাদ ছবির যে প্রচার প্রচারণা শুরু করছে তাতে লাস্টে রাজকুমার না হয়ে যায়। আপনারা জানেন রাজকুমারেরও প্রচার প্রচারণার এরকমই একটা বেহাল দশা ছিল, ট্রেইলার ছাড়ছিল না, টিজার ছাড়ার পরে ট্রেলার ছাড়তে অনেক দেরি করছে, ইভেন ট্রেলারটা বোধহয় রাজকুমারের ট্রেলারটা পুরো দেওয়াই হয়নি লাস্ট পর্যন্ত। তো বরবাদের এখনো অনেক প্রমোশনাল ম্যাটেরিয়াল রয়ে গেছে, গান, সেকেন্ড লুক আছে, আরো মানে ইনোভেটিভ কিছু একটা প্রমোশন করতে হবে। দুবাইতে তারা গেছে, দুবাইয়ের বুর্জ খলিফায় কথা মনে পড়ে গেল, অনন্য মামুনের কথা মনে পড়ে গেল। আহা, অনন্য মামুন দরদকে দুবাইয়ের বুর্জ খলিফায় দেখাইতে চাইছিল ট্রেলারটা। তো এই মুহূর্তে মেহেদী হাসান হৃদয় বা তার টিম চাইলে এটা হয়তো দুবাইয়ের বুর্জ খলিফায় দেখাইতে পারে, কিন্তু তারা এই বিষয়ে মুখ খুলবে না। তারা যদি কনফার্ম হইতে পারে যে না, দুবাইয়ের বুর্জ খলিফায় এটা দেখাবো, এবং সবকিছু কনফার্ম থাকলে যেদিন দেখাবে তার কিছুক্ষণ আগে হয়তো তারা জানাবে যে দেখাচ্ছি, দেখেন আমরা করে দেখাইছি। এরা এই ধরনেরই টিম, এরা অযথা চাপাবাজি করে না। এরা অনন্য মামুনের দরদের মতো বা হিমেল আশরাফের রাজকুমারের মতো প্রমোশনাল কন্টেন্ট এরা ছাড়বে না। অবশ্যই এদের প্রমোশনালে কিছুটা ব্যতিক্রম বিষয় থাকবে। সেই ব্যতিক্রম বিষয়টার জন্য আমাদের আসলে ধৈর্য ধরে একটু ওয়েট করতে হবে। বরবাদের আরো কয়েকটি গান আছে, আইটেম সং আছে, তারপরে আইটেম সং ছাড়াও আসি নোবেলের গান আছে, আসিফ আকবরের গান আছে। গানগুলো যদি একটু একটু করে ছাড়ে তাতেই বরবাদের একটা বিশাল প্রমোশন হয়ে যায়। তারপরেও আমি মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে যখন আমার কথা হয়েছিল লাস্ট টাইম, তখন তারা আমি বলছিলাম যে ভাই, যেই টিজার দিছে বরবাদ, এই টিজারের পরে আসলে আর কোনো প্রমোশন দরকার নাই বরবাদের। যিশু সেনগুপ্ত, তারপরেও যিশু সেনগুপ্তের একটা গ্লিমস দিছে, যিশু সেনগুপ্তের ছোট্ট একটা ফুটেজ তারা শেয়ার করেছে, সেটাও কিন্তু ভালো একটা ইম্প্যাক্ট ফেলছে বরবাদের প্রমোশনে। তো নুসরাত, যিশু সেন এদের একটু একটু করে যে ফুটেজ দিচ্ছিল, এটাও একটা অন্য ভিন্ন মাত্রার প্রমোশন। এই প্রমোশনটাও আমার কাছে ভাল লাগছে, প্রমোশন স্ট্র্যাটেজি। তো সর্বোপরি আমার যা মনে হচ্ছে এই মুহূর্তে তারা শুটিং নিয়ে ব্যস্ত। আসিফ আকবরের এই গানটা হয়তো কালকে, আজকে যেহেতু দুবাইতে আছে, আজকে কালকে পরশু তিন দিনের মধ্যে গানটা শেষ হয়ে গেলে, তার মানে আজকে বিশ তারিখ, তেইশ তারিখ থেকে বরবাদের মানে এমন সব প্রমোশনাল আসবে সব বরবাদ করে দেবে। বরবাদের সব ধামাকা প্রমোশন ওয়েট করতেছে বেসিক্যালি আমাদের জন্য। এবং রোজা যত শেষের দিকে প্রমোশনাল তত তাদের কাছে প্রমোশনালের ইম্প্যাক্ট হাইপও তত বাড়বে। ধর্মপ্রাণ মুসল্লিরা রোজার মাসে দেখলাম যে অনেকেই মিডিয়া ছেড়ে দিচ্ছেন, পর্দা শুরু করেছেন, অনেক নায়িকা নাটক কমায় দিয়েছে, কমায় দিছে, ফিল্ম কমায় দিছে। তো এদের এই পর্দাটা রোজার শুরুতে যেরকম ভারী হয়, রোজার শেষে আস্তে আস্তে এটার আধিক্য কমতে থাকে। ঠিক তেমনি সাধারণ মানুষ যেরকম নাটক সিনেমা নিয়ে রোজার শুরুতে খুব একটা আগ্রহ প্রকাশ করে না, রোজার শেষের দিকে ঈদ যত ঘনিয়ে আসে ততই তাদের সেই আগ্রহটা বাড়তে থাকে, ততই তারা আনন্দ বা বিনোদনের জন্য উন্মুখ হয়ে থাকে।
তিরিশটা রোজা সংযম করেছে তারা, সংযমের মাস, নিজেকে কন্ট্রোল করছে, চোখকে কন্ট্রোল করছে, আনন্দকে কন্ট্রোল করছে। তো তিরিশ রোজার পরে তারা সেই আনন্দ ব্লাস্ট হবে। তো সেই ব্লাস্টের ভিতরে যখন বরবাদ যোগ হবে তখন কীরকম একটা আনন্দ উৎসব হবে সেটা আসলে অনুমেয়, সহজেই অনুমেয়। বরবাদ টিম দুবাইতে যে গানটি গাইছে সেই গানটির যদি অবভিয়াসলি গানটার রেকর্ড তো হয়ে গেছে, গানটির কথা বা গানটি কিভাবে কবে ছাড়বে এই বিষয়ে যদি কোনো একটা কিছু বরবাদ টিম থেকে আসতো, ওটাও একটা প্রমোশনাল কন্টেন্ট হতো। মানে বরবাদ একটা আওয়াজ দিল, এটা প্রমোশন। যদিও মামুনুর রশিদ আজকে মেহেদী হাসান হৃদয় যে পোস্টটা করেছে বরবাদ টিমকে নিয়ে, খুব বেশিক্ষণ হয় নাই পোস্ট করছে, সেটা হচ্ছে তিন ঘন্টা আগে মামুনুর রশিদের একটা গেট আপ সহ বরবাদের যে তার যে কস্টিউম, সেই কস্টিউমের গেট আপ সহ মামুনুর রশিদের ছবি দিয়ে একটা প্রমোশন করেছে। সেখানে মামুনুর রশিদ অ্যাজ নাভেদ খান, অর্থাৎ তার যে গেট আপ তাকে মনে হচ্ছে কোনো একটা রাজনীতিবিদ, বড় কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব। তারপরে আরো যে মানব মানব সাধব সাচব সাচদেব, মানব সাচদেব অ্যাজ প্রিন্স, ওই যে বরবাদে তুফানে ওই গানটার ভিতরে যে ছেলেটাকে মেরে ফেলে shakibkhan, সেই ছেলেটা দারুণ একটা রোল পেয়েছে এখানে মানব সাচদেব। তো সেই জায়গা থেকে তাকে যেভাবে আলাদা করে হাইলাইট করা হয়েছে প্রিন্স নাম পোস্টার করে, তার মানে তার ক্যারেক্টারটা এখানে অনেক বড়। দুষ্টি কোকিলে যে ছেলেটিকে shakibkhan shoot করে মেরে ফেলে, এটা ওই এই পোস্টারটা তারা শেয়ার করেছে গতকালকে। ফজলুর রহমান বাবু অ্যাজ সবুজ মিয়া, মানে ফজলুর রহমান বাবুকেও এখানে একটা ক্যারেক্টারে দেখা যাচ্ছে, ওর কোনো ক্যারেক্টার, গরিবের কোনো ক্যারেক্টার, তার চেহারা অনুযায়ী তাকে মনে হয় ক্যারেক্টারটা দিছে। তারপরে আছে ইন্তেখাব দিনার শিহাব নামে একটি ক্যারেক্টার। শুধু ক্যারেক্টার এবং কস্টিউম, গেট আপ এগুলো প্রকাশ করা হচ্ছে। তো এই এই শহীদুজ্জামান সেলিম একজন ব্যারিস্টার, তার নাম অ্যাজ কি, কি ব্যারিস্টারের নাম কি সেটা যদিও বলে নাই। তারপরে আর কার, এই তো এই কয়েকটা ছবি তারা প্রকাশ করেছে আর্টিস্ট হিসেবে। আরো অনেক আর্টিস্ট আছে আমি যতটুকু জানি।
তাদের ছবিগুলো হয়তো ধীরে ধীরে আসবে। এবং সর্বোপরি এইগুলো ছবিগুলো দেওয়া শেষ হয়ে গেলে সবার ক্যারেক্টারগুলোকে পরিচয় করে দেওয়ার পরে মূল যে প্রমোশন, সেই প্রমোশনে হয়তো তারা যাবে বলে আমার মনে হচ্ছে। যাই হোক, খুব চিন্তার কিছু নাই। বরবাদের প্রমোশন যেভাবে আগাচ্ছে ঠিকঠাকই আগাচ্ছে। এরপরে শুধু সিনেমার ঈদের আগে শুধু ট্রেইলারটা আর একটা গান দিলে এনাফ, আর কোনো প্রমোশনের আমার মনে হয় দরকার হয় না। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।